আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি গ্রামের নাম হচ্ছে জগদানন্দ, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। আর আমি আছি বর্তমানে আমাদের যে চৌধুরীহাট বাজার ছিলেন, চৌধুরীহাট বাজারের পার্শ্ববর্তী আমি আছি অবস্থিত। এটা কিন্তু সরকারি রাস্তা, সামনে গেলে ফাঁকা রাস্তা, মসজিদ, স্কুল সব কিছু আছে। চৌধুরীহাট বাজার হাই স্কুল, প্রাইমারি স্কুল সব পাবেন। চৌধুরীহাট বাজার থেকে এক কিলোর মতন আসলে এখানে এই যে কাঁচা রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার পাশে এখানে তিরিশ শতাংশের একটি জায়গা বিক্রি করা হবে। জায়গাটা খুবই সুন্দর, একদম কি রাস্তার পাশে। দেশ এবং প্রবাস থেকে অনেকে আমার কাছে জায়গা খোঁজেন, রাস্তার পাশে ছোটোখাটো জায়গা যারা খোঁজেন তারাও দেখতে পারেন। এই যে রাস্তাটা দেখতেছেন, এটা পুরোটা কিন্তু সরকারি একটি রাস্তা, এবং কি এই পাশে দিয়ে একটি রাস্তা আছে, সেটা হলো যে পিছনে যারা আছে তাদের অন্য মানে পাড়া প্রতিবেশীদের রাস্তা। তো ওনাদের এই রাস্তাটার নিচ থেকে জায়গাটা শুরু করে এবং কি সামনে গেলে আপনার একটা পিলার দেওয়া আছে। তো অনেকে রাস্তার পাশে যারা জায়গা খোঁজেন, এখানে জায়গার পরিমাণ হলো যাই আর তিরিশ শতাংশ, যে তিরিশ শতাংশ জায়গা খুবই সুন্দর ফরওয়ার্ড একটি জায়গা। এবং কি সামনে দেখেন আপনারা নারকেল গাছটা, সুপারি গাছ, নারকেল গাছ লাগানো আছে। একটা বাড়ি খুবই সুন্দর। এই যে দেখতেছেন এই প্লটটা, এই যে এখানে একটি প্লট, ওই যে নারকেল গাছ আর আরেকটি প্লট। আর এভাবে রাস্তার মুখে কিন্তু মুখ কিন্তু বেশ চড়া, খুবই চড়া একটি মুখ রাস্তার পাশে। তো ইনশাল্লাহ যারা রেডিমেড জায়গা খোঁজেন আপনারা চাইলে দুইজনে মিলেও নিতে পারেন। যারা ছোটোখাটো জায়গা খোঁজেন পনেরো ডিসিম করে চাইলে দুইজনও তিরিশ ডিসিম নিতে পারেন, যেহেতু রাস্তার পাশে। এবং কি ভিতরের দিকে আরও অনেক জমিন আছে এবং কি বাড়ি ওগুলো আছে পিছনে, ওনাদের বাড়ির সামনের জায়গা, মুখের জায়গা। এই যে এখানে আসার পরে দেখেন এই হলো যাই আপনার এই একটা পিলার দেওয়া আছে। এই যে পিলার দেখতেছেন, এই পিলার থেকে সোজা একদম ওই যে রাস্তা পর্যন্ত দেখতেছেন আপনারা, এই হলো যে রাস্তা। আর এটা হলো যাই দেখতেছেন এই তিন মুখে, মানে দুই মুখে তিন মুখে অলরেডি রাস্তার পাশেই কিন্তু জায়গাটা অবস্থিত। তো খুবই সুন্দর রেডিমেড জায়গা, যারা কিনতে চান আপনারা যোগাযোগ করবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন, ইমো এমনকি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখতেছেন আপনারা সন্ধান পাইতেছেন, ইনশাল্লাহ আপনার চ্যানেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে এখানে আসার পরে দেখেন বাড়ির মতন এটা বাড়ি। এই যে এখানে আসলে ওই ছোটোখাটো এগুলা গর্ত দেখতেছেন আপনারা এখানে, এগুলো হলো যাই আপনার এখান থেকে মাটি উঠে ওনারা গাছপালার এই লাগাইছে। এই কারণে জায়গাটা আপনার বিভিন্ন জায়গাতে আপনার দেখাইতেছে ঘেরাও করা। হয়তো অনেকে মনে করবেন যে জায়গাটা কতটুকু। জায়গাটা আমি এই যে ভিডিওতে আপনারা যতটুকু দেখতেছেন, এই যে নারকেল গাছগুলো দেখতেছেন এবং কি সামনে যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা সরকারি রাস্তা রাস্তা সহ, এবং এখানে জায়গার পরিমাণ আছে তিরিশ শতাংশ। সামনে পুরোটাই কিন্তু রাস্তা, দুই মুখী তিন মুখী কিন্তু রাস্তার মুখে জায়গাটা। আপনারা চাইলে দুইজনে মিলে পনেরো শতাংশ করে তিরিশ শতাংশ নিতে পারেন, অথবা চাইলে এককভাবে একজনে নিলেও নিতে পারেন। এই যে অনেক বড় বড় বিশাল বড় বড় নারকেল গাছ, এই যে দেখতেছেন নারকেল গাছ, সুপারি গাছ, বিভিন্ন ধরনের গাছপালা সহ এই জায়গাটা অবস্থিত। তো যারা নেবেন যোগাযোগ করবেন। আর এগুলো কাগজপত্র জমি সব কবলার রেজিস্ট্রি হবে, সিএস আছে, আর এস বিএস দলিল, বাই দলিল, খাজনা খারিজ খতিয়ান আমিন দিয়ে মাপযোগ করে ইনশাল্লাহ অ্যাকুরেট করে নিতে পারবেন। এই যে দেখেন এখানে একটি ফিলার দেওয়া আছে, এই যে ওনাদের এখানে একটি পিলার দেওয়া আছে, এখান থেকে শুরু করে এই হলুদের জায়গাটা। তো যারা নেবেন যোগাযোগ করবেন। জায়গার পরিমাণ হচ্ছে যে আপনার তিরিশ শতাংশ, এক শতাংশ জায়গার মূল্য মাত্র আটত্রিশ হাজার টাকা। আপনারা আটত্রিশ হাজার টাকা শতাংশ হলে এই জায়গাটা ক্রয় করতে পারবেন। সামনে রাস্তা, রাস্তার পাশে জায়গা খুবই সুন্দর, কম দামে জায়গাটা বিক্রি করে দেওয়া হবে। যেহেতু জায়গাটা বিক্রি করে পিছন অংশে এই যে বাড়ি দেখতেছেন, এবং এইখানে আসলে আরেকটি পিলার দেওয়া আছে দেখতেছেন ওনাদের বাড়ির। আর সামনে জায়গায় যে এখানেও পিলার দেওয়া আছে, জায়গা জায়গায় এগুলো মাপজোক করে ফাট ফাট ভাগ করা আছে। এই যে দেখতেছেন পিলার, এই পিলার থেকে শুরু করে আপনারা এই যে পিলারটা দেখতেছেন, এই পিলার থেকে শুরু করে এই যে দেখেন এখানে আরেকটি পিলার আছে, এই যে আরেকটি পিলার দেখতেছেন, ওই যে ছোট্ট একটি পিলার। আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে সুবিধা হয়। এই যে দেখতেছেন আরেকটি পিলার, এখান থেকে শুরু করে ওই যে রাস্তা পর্যন্ত। তো এই যে রাস্তা দেখতেছেন, রাস্তা পর্যন্ত এই গাছপালা সহ নারকেল গাছ সহ সামনে কিন্তু সরকারি রাস্তা। এই জায়গাটা যারা নিতে চান যোগাযোগ করবেন দেশ এবং প্রবাস থেকে। যারা ফোন করবেন আপনারা ইমো এমনকি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এক শতাংশ জায়গার মূল্য মাত্র আটত্রিশ হাজার টাকা। কাগজপত্র জমি ছাপ্পাওয়ালা রেজিস্ট্রি হবে। তারপরে যে কোনো জায়গা জমি ক্রয় করার ক্ষেত্রে অবশ্যই ভালো করে যাচাই বাছাই ভেরিফাই করে কাগজপত্র যাচাই বাছাই করে অবশ্যই কিনবেন। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই যে দেখতেছেন ছোট ছোট কিছু গাড়তা, এগুলা ওই যে রাস্তার জন্য কিছু মাটি উঠেছিল দেখতেছেন। এই যে পুরাটা কিন্তু সরকারি রাস্তা, এই যে পুরোটা সরকারি রাস্তা। সামনে গেলে দোকান আছে, ফাঁকা রাস্তা। সামনে হেঁটে গেলে দুই মিনিট হেঁটে গেলে সামনে বাজার, দোকান সব কিছু, মানে যাতায়াত ব্যবস্থা ভালো। দুই পাশে কিন্তু বাজার, দোকান পাট আর সব কিছু দুই পাশে আছে। এই যে অপর পাশে একটি জমিন আছে, বাড়ি আছে, আপনার চাইলে এদিকে বসতি করতে পারেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। যেহেতু এত বড় মুখের সামনে একটি জায়গা, আপনারা দেখেন পছন্দ হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।